ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কমপ্লিটলি শুনুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই দু হাজার পঁচিশে আপনাদের জন্য কতটা শুভ বা কতটাই বা অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে তার একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি চন্দ্র রাশি ধরে এবং এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়, তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরেই দেখবেন এবং যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। দেখুন, এই দু হাজার পঁচিশ সাল পড়ার পরে আপনাদের জীবনে বিভিন্ন রকম পরিবর্তন ঘটতে চলেছে, কারণ এই বছরেই মূলত চার চারটি প্ল্যানেট তার রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ প্রথমে শনি গ্রহ অর্থাৎ শনিদেব তিরিশে মার্চ দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করতে চলেছে। দ্বিতীয়ত বৃহস্পতি গ্রহ পনেরোই মে দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করতে চলেছে এবং রাহু ও কেতু এই দুটি প্ল্যানেটও কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। কোন জায়গায় রয়েছে, আপনাদের কোন ঘরে রয়েছে, অর্থাৎ কোন হাউসে রয়েছে এবং যখন ট্রানজিট করবে তখন কোন হাউসে যাবে, এই যে ট্রানজিট করার আগে এবং পরে কোন কোন ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে খুশির বিষয় একটাই, আপনাদের না শনির সাড়ে সাতি রয়েছে না শনির ঢাইয়া, কোনোটাই নেই। তো আপনাদের ক্ষেত্রে এটাই একটা পজিটিভ দিক বলতে পারেন। তো আসুন আমি একে একে আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। প্রথমে আমি আপনাদেরকে এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের গোচরটা বলে দিই এবং তারপর যে শনি ট্রানজিট করবে তিরিশে মার্চ এবং বৃহস্পতি পনেরোই মে ট্রানজিট করবে, রাহু কেতু আঠেরোই মে ট্রানজিট করবে, এই যে ট্রানজিট করবে এর আগে এবং পরে কি হবে সেটি তারপর বলবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ শেয়ারটা অত্যন্ত জরুরি।
আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব হাত জোর করে আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকেই কিন্তু দেখে উপকৃত হয়। কারণ আমি এই ভিডিওতে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব এবং সঠিকভাবে যেটা ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটার সম্ভাবনা রয়েছে সেটাই বলবো। ইউটিউবে অনেক ভিডিওই কিন্তু আপনারা দেখেছেন বৃষরাশির উপর, কিন্তু আমি যেভাবে বোঝাবো বা বোঝানোর চেষ্টা করব সেইভাবে কিন্তু কেউ বোঝাবে না। তাই ভিডিওটি কমপ্লিটলি শুনুন, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ এটা বার্ষিক ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটি একটু বড় হতে পারে, তাই আমি আপনাদের কাছে প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, কারণ এটি বার্ষিক ভিডিও, আমাকে খুব ভালো করে বোঝানো বোঝাতে হবে যাতে আপনারা সকলেই জলের মতো বুঝতে পারেন। তা আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আপনাদের হচ্ছে বৃষ রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহকে শুক্র, যে দশম স্থানে বসে রয়েছে শনির সাথে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে বুধ গ্রহ, অষ্টমে রয়েছে রবি, ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। এই যে রাশিফলটি আমি বললাম সেটি কিন্তু জানুয়ারি মাসের। এবার এখানে শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি আসতে চলেছে মীন রাশিতে এবং পনেরোই মে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করে মিথুন রাশিতে আসতে চলেছে। রাহু ও কেতু যথাক্রমে সিংহ এবং কুম্ভ রাশিতে আসতে চলেছে। প্রথমে আসি দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে। ট্রানজিটের আগে থাকছে ফার্স্ট হাউসে, ট্রানজিট হয়ে যাবে সেকেন্ড হাউসে। তো পনেরোই মের আগে পর্যন্ত আপনাদের জীবনে কি ঘটতে পারে আসুন সে বিষয়ে আগে জেনে নিই, তারপর পনেরোই মের পরে কি ঘটবে। পনেরোই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন পরিবর্তন আনবে। যেমন আপনাদের মধ্যে ম্যাচুরিটির জায়গাটা কিন্তু এনে দেবে এবং আপনাদের মধ্যে মুখের কথা বলার যে ধরনটা মিষ্টি রাখবে এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট পরিমাণে শুভ আমি দেখতে পাচ্ছি। এবং এছাড়াও আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতির জায়গাটা কিন্তু রয়েছে ট্রানজিটের আগে পর্যন্ত। হ্যাঁ, এর পাশাপাশি দেখুন পনেরোই মের পরবর্তী সময় কিছু সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি আসতে চলেছে বৃহস্পতি যখন ট্রানজিট করছে। প্রথমত আপনার কলিগদের থেকে, আপনার বন্ধুবান্ধব থেকে, আপনার আত্মীয় স্বজন থেকে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। মানে জ্ঞাতিশত্রুতা বলুন বা আপনাকে নিয়ে সমালোচনা বলুন, সেটা কিন্তু বৃদ্ধি পাবে।
কোনো জায়গায় অর্থ লগ্নি করে সেই অর্থ আটকে যেতে পারে, আপনাদের ইনকামের সোর্সে বাধা আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি আমি। এছাড়াও যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা আসতে চলেছে। পাশাপাশি আপনাদের হেলথের জায়গা নিয়ে কিন্তু একটু সমস্যা আসতে চলেছে, একটু কেয়ারফুল আপনাদেরকে কিন্তু থাকতে হবে পনেরোই মের পরবর্তী সময়ে। এছাড়াও সিক্সথ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এর থেকে কিন্তু আপনারা লোনে জর্জরিত হতে পারেন, লোনের জায়গাটা কিন্তু রয়েছে। এবং আপনাদের হেলথের জায়গা নিয়ে আমি অলরেডি বলে দিয়েছি, শত্রুতার জায়গা নিয়েও আমি অলরেডি বলে দিয়েছি, একটু কেয়ারফুল থাকতে হবে, আমি কিন্তু আগাম আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর আসি শনির কথায়। শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে, আর শনি কিন্তু আপনাদের ভাগ্য এবং কর্ম দুটোরই কিন্তু একটা পথপ্রদর্শক বলতে পারেন বা গ্রহ বলতে পারেন। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু ইলেভেন্থ হাউসে যাচ্ছে। ইলেভেন্থ হাউস থেকে আমরা প্রফিটকে দেখি, আমাদের ডিজায়ারগুলোকে দেখি। তো এই ইলেভেন্থ হাউসে যাওয়ার ফলে আপনাদের ক্ষেত্রে যখন নাইনথ এবং টেন্থের লট ইলেভেন্থের সাথে কানেক্ট হচ্ছে, তখন আপনাদের প্রফিটের জায়গাটা কিন্তু বাড়িয়ে দিবে এবং পাশাপাশি আপনাদের ভাগ্যের সাপোর্টটা এনে দেবে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ করতে পারেন আপনারা। দীর্ঘদিনের কোনো স্বপ্ন রয়েছে, ধরুন ফ্ল্যাট কিনবো বা একটা গাড়ি কিনবো, সেই জায়গাটা কিন্তু এনে দিতে চলেছে স্বয়ং শনিদেব। এছাড়াও যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন, লোহা জাতীয় কোনো প্রোডাক্টের বিজনেস করছেন, ম্যানুফ্যাকচারিং কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ এই শনির ট্রানজিট। এরপর আসি রাহু ও কেতু। আঠেরোই আগস্ট রাহু ও কেতু কিন্তু ট্রানজিট করছে এবং এতে ক্ষেত্রে কিন্তু আপনাদের দুটো জিনিস হবে। অনলাইন কোনো কাজের সাথে আপনারা যুক্ত হতে পারেন বা নিজের বিজনেসকে অনলাইনে নিয়ে যেতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রফিট গেনের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে। এই জায়গাটা কিন্তু ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, মাথাকে ঠান্ডা করে এই বছর কিন্তু চলতে হবে। যে কোনো ধরনের ডিসিশান বলুন, যে কোনো জায়গায় অর্থলগ্নি বলুন, একটু বুঝে সুঝে ইনভেস্ট করতে হবে বা ডিসিশানটা প্রপারভাবে নিতে হবে। ওভারঅল মোটের উপর দিয়ে কিন্তু দু হাজার পঁচিশ আপনাদের জন্য শুভ, কারণ শনির সাড়ে সাতিও নেই, ঢাইও নেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।